হাজেরা ভিশন ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি মহিউদ্দিন হাজির হয়েছি আপনাদের সামনে। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে এই হাজেরা ভিশন ইউটিউব চ্যানেল দেখতেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। দর্শক বন্ধু, আপনারা আমার বিভিন্ন ধরনের বিভিন্ন রকমের ভিডিও দেখে থাকেন। আজ একটি ভিন্ন ধরনের ভিডিও নিয়ে আমি হাজির হয়েছি। আমার হাতে আপনারা দেখতেই পাচ্ছেন এটি হচ্ছে অসমো 4 DJI গিম্বল। খুবই কম বাজেটে ভিডিও করার জন্য আপনারা এটা ক্রয় করতে পারেন। এটি দিয়ে অনেক সুন্দর ভিডিও হয়। কয়েকদিন হচ্ছে আমি এটা ক্রয় করেছি, এই কারণেই আজকে এই ভিডিওটি তৈরি করা হচ্ছে। চাইলে আপনারা যারা আমার মতো ভিডিও তৈরি করেন এবং যারা বিভিন্ন কন্টেন্ট ক্রিয়েটর রয়েছে তারা অবশ্যই অসমো DJI এই গিম্বলটি ব্যবহার করবেন, তাহলে ভিডিওর কোয়ালিটিগুলো আরও অনেক সুন্দর হবে। চলুন তাহলে আমি বের করি এই অসমো DJI এর গিম্বলটি। এই যে দেখুন, প্যাকেটটি আমি খুলে নিলাম, ভিতর থেকে বের করলাম। দেখতেই পাচ্ছেন গিম্বলটা কিন্তু অনেক সুন্দর। এটি দিয়ে আপনার ভিডিও কোয়ালিটি অনেক সুন্দর হবে। এটি ওপেন করার পদ্ধতি অথবা এটি চালু করার পদ্ধতি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, অবশ্যই এই ভিডিওর সাথেই থাকবেন। প্রথমে দেখতেই পাচ্ছেন এটি খোলার নিয়ম হচ্ছে এখানে চাপ দিয়ে ধরে হালকা করে আলতো করে খুলতে হবে। দেখছেন এটি কিন্তু আমি খুলে ফেললাম। চলুন তাহলে এখানে একটু মোবাইল সেট করে এইটার সেটিংগুলো আপনাদেরকে দেখিয়ে দেই। চাইলে আপনারাও আমার মতো এইরকম DJI এর গিম্বল কিনে সুন্দর সুন্দর ভিডিও তৈরি করতে পারবেন। এখানে যেভাবে মোবাইল সেট করবেন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রথমে মোবাইল সেট করার জন্য এখান থেকে এটি খুলে নিতে হবে। এটি কিন্তু অনেক শক্তিশালী একটি চুম্বক। দেখুন এই যে আমি কিন্তু খুলে নিলাম। এটা কিন্তু অনেক শক্তিশালী একটি চুম্বক এবং মোবাইলে সেট করে নিই। মোবাইলে কিন্তু সেট করে আমি নিয়েছি। এখন মোবাইলটি আমি এখানে সেট করে নিই। অবশ্যই মোবাইলের ব্লুটুথ চালু করে এখানে কানেক্ট করতে হবে। আমি ফোনের ব্লুটুথ চালু করছি, এখন এটি অন করি।
দেখুন এটা কিন্তু অন হয়েছে। এখানে রয়েছে অসমো DJI, এটি ডিভাইসের নাম এসেছে, এটি কানেক্ট করলাম, কানেক্ট কিন্তু হয়েছে। এখন আমি এই ফোনের ক্যামেরাটা বের করে নিই। এটি দিয়ে আপনারা অনেক সুন্দর এবং নিখুঁতভাবে ভিডিও তৈরি করতে পারবেন কম বাজেটের মধ্যে। আপনারা যারা ভিডিও তৈরি করেন অথবা আমার মতো যারা কন্টেন্ট ক্রিয়েটর রয়েছেন, আমি সাজেস্ট করব আপনারা এইরকম একটি গিম্বল কিনে নেবেন। চলুন তাহলে এটার ব্যবহার আর একটু আপনাদেরকে দেখিয়ে দিই। এখানে যে বাটন রয়েছে এম বাটন, এখানে যদি আমি ডবল ক্লিক করি তাহলে ফোনের যে ভিডিও মুড রয়েছে এটি চেঞ্জ হবে। দেখুন দুইবার ডবল ক্লিক করতেছি, এই যে দর্শক দেখতে পাচ্ছেন। এবং এখানে জয়স্টিক রয়েছে, একটি বাটন, ফোন এটা যেই দিকে নিয়ে যাবেন ফোন সেই দিকে যাবে। আমি যদি এই দিকে নিয়ে যাই, এই যে ফোন এই দিকে যাচ্ছে। আবার যদি এই দিকে নিয়ে যাই তাহলে ফোন এই দিকে নিয়ে যাচ্ছে। উপর দিকে হলে উপরে, নিচ দিকে হলে নিচ দিকে। অসম্ভব সুন্দর একটি গিম্বল। এটা দিয়ে ভিডিও করলে অবশ্যই আপনাদের ভিডিও কোয়ালিটি অনেক ভালো হবে। আজকের এই ভিডিও করার আমার মেনলি একটি উদ্দেশ্য হচ্ছে, আমি অনেক দিন যাবৎ, অনেক দিন থেকেই আমি আমার ফোন দিয়ে ভিডিও করেছি। তারপরে যখন দেখলাম আমার ভিডিও কোয়ালিটি দর্শকের কাছে তেমন ভালো লাগছে না, এই কারণেই আমি কিনে নিলাম DJI Osmo 4 এই গিম্বলটি। এখন আমার ভিডিও কোয়ালিটি কেমন হয় আপনারা অবশ্যই আমার কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। দেখছেন কত সুন্দর। আপনারা যদি এটা দিয়ে ভ্লগ টাইপের ভিডিও তৈরি করেন বা বিভিন্ন ভিডিও তৈরি করেন, কোনো প্রকার ভিডিও কাঁপাকাঁপি হবে না, শুধু স্মুথলি চলবে, কোনো প্রকার কাঁপাকাঁপি হবে না। খুবই সুন্দর একটি গিম্বল, কম বাজেটের মধ্যে, অনেক সুন্দর, তাই না?